মানুষ এইভাবে বলে ফেলে, কয় অমুকে জাহান্নামে গেলে আমি যাবো, আপনার কি? নবীজি বললেন, ইন্নামাত তাআতু ফিল মারুফ, আমিরের কথা শুনতে হবে শুধু ন্যায়সঙ্গত কথা কাজে। আমির যদি নাফরমানির কথা বলে তার কথা শোনা যাবে না, মানাও যাবে না। এই জন্য মনে রাখতে হবে, লাখ লাখ ওলামায়ে কেরাম যে ব্যাখ্যা দিবে, এই ব্যাখ্যা এটা আপনার আমার মেনে নিতে হবে। মুষ্টিময় কয়েকজন আলেমের ভুল হতে পারে, লাখ লাখ ওলামায়ে কেরাম ভুল করবে না। এই জন্য বুঝে আসুক না আসুক, ওলামায়ে কেরাম এখন বলতেছে, বাস এটা আপনি মেনে নেওয়া সৌভাগ্যের লক্ষণ, মেনে না নেওয়া চূড়ান্ত পথভ্রষ্টতার লক্ষণ। এই জন্য দাওয়াতের কাজ করতে হবে, ওলামায়ে কেরামদের থেকে আপনার শিখতে হবে, তাদেরকে কাছে রাখতে হবে। যদি না রাখেন তো পথভ্রষ্টতার আশঙ্কা আছে। শুধু একটা হাদিস মনে রাখবেন, সাহাবায়ে কেরামকে নবীজি বললেন, এই তোমরা এলেম শিক্ষা করো, এলেম চলে যাওয়ার আগে। সাহাবীরা বললেন, হুজুর আমাদের কাছে তো কোরআন আছে, কোরআন থাকতে আবার এলেম কিভাবে চলে যাবে? নবীজি বললেন, আওয়ালাম তাকুনিত তাওরাত ওয়াল ইনজিল ফি বানি ইসরাইল, বনি ইসরাইলের মাঝে তো তাওরাত ছিল, ইনজিল ছিল, ফালাম ইউগনিয়া আনহুম শাইআ, কই তাদের তো কোনো লাভ হলো না। বনি ইসরাইলের ইয়াহুদিরাও পথভ্রষ্ট হলো, খ্রিস্টানরাও পথভ্রষ্ট হলো, ইয়াহুদিরা পথভ্রষ্ট হলো, খ্রিস্টান, তার মানে তাদের কিতাব যথেষ্ট হয় নাই তাদের জন্য। এখান থেকে বোঝা যায় কিতাব বোঝার জন্য ওস্তাদ লাগবে। নবীজি হাদিসের শেষে বললেন, শোনো, এলেম চলে যাওয়া মানে আইয়াযহাবা হামালাতুহু, এলেমের বাহকগণ চলে যাওয়া, যেটা বুখারীর 100 নম্বর হাদিসে স্পষ্ট। নবীজি বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াকবুজুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদ, আল্লাহ এভাবে ছো মেরে এলেম ছিনিয়ে নেবেন এমনটা হবে না। ওয়ালাকিন ইয়াকবিজুল ইলমা বিকবজিল উলামা, আলেমদেরকে উঠায় নেওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা এলেম উঠিয়ে নেবেন। এখান থেকে বোঝা যায় আমি আপনি নিজে নিজে কোনো কিছু বোঝা এটা যথেষ্ট না। কোরআন হাদিস বুঝতে হলে কোরআন হাদিসের ধারক বাহকদের থেকে বুঝতে হবে। এটা হাদিস দ্বারা নবীজি বুঝিয়ে দিলেন। এই ঠিক কি মসজিদেও ঠিক না বাহিরে গেলেও ঠিক? একটা তো রেডিমেড ঠিক, মানে সবাই ঠিক বলছে জন্য আমিও ঠিক বলতেছি। তো বাইরে যাওয়ার পর চিন্তা করি, ধুর আপনি কইলেই হইব নাকি, আমি আগেরটাই, এরকম যেন না হয়। এই জন্য কথাগুলা আমরা মনে রাখবো। তাহলে দাওয়াতের কাজ এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ আম্বিয়া কেরাম তারা করেছেন, এটা আমরাও করব। বাকি এটার নিয়ম আছে, এটার পদ্ধতি আছে, এটা সুশৃঙ্খলভাবে করার নিয়ম কানুন আছে। দাওয়াত যে আমি দিব এই ব্যাপারে আমার যথেষ্ট জ্ঞান থাকতে হবে। এই জ্ঞান আমি কার থেকে শিখতে হবে? কোরআন সুন্নাহর বাহকদের থেকে শিখতে হবে। এই জন্য আল্লাহর আনুগত্য, রসুলের আনুগত্য আর আমিরের আনুগত্য, তিন আনুগত্যের পার্থক্য বুঝে শুনে আগামীতে যেন আমরা সঠিক পথে থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমরা উঠাউঠি করবো না, বসি বসি।